আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমরা প্রবাসী ভাইরা দেখছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। আমি আজকে ভিডিওটা তৈরি করছি শুধু প্রবাসী ভাইদের জন্য। প্রবাসী ভাইরা এমন একটা জীবনযাপন তাদের বাংলাদেশ থেকে শুরু করে আমাদের বিদেশ থেকে যে এত কষ্টের বিনিময়ে তারা, তা আমি কথা বলবো যে তারা এত কষ্ট করে যে একটা ইনকাম করে, সেই ইনকামের টাকা আমাদের দেশ অথবা পরিবার, মা বাবা সবাই চলে। তাই তাদের যে একটা কষ্ট, তাদের যে একটা যন্ত্রণা, তাদের যে একটা বেদনা, এটা কেউ বোঝে না, যে বিদেশ থাকে সেই বোঝে। তা আমি তাদের করে বলবো, এত কষ্ট করে তারা বাসায় টাকা পাঠায়, 10টা টাকা ওরা রুজি করে, রুজি করার পরে জমা করে, সেই জমানো টাকা দিয়ে ওরা বাংলাদেশে এসে এমন একটা ব্যবসা করে যে ব্যবসা করে লস আইটেমে চলে যায়। তো কখনো এই ব্যবসাটা আপনারা যাবেন না। আপনারা যদি যে পরিমাণ মতো আপনারা প্রতি মাসে ইনকাম করেন 3 থেকে 4 লক্ষ টাকা অথবা 5 লাখ টাকা প্রতি মাসে ইনকাম করেন, আপনি যদি এইরকম লেয়ার একটা ফার্ম তৈরি করতে পারেন, 1 থেকে 2 হাজার মুরগি যদি তৈরি করতে পারেন, তাহলে আপনার দেখা যাবে প্রতি মাসে 3 থেকে 4 লক্ষ টাকা প্রতি মাসে আপনার ইনকাম হবে। তা আমি আশা রাখবো যে 2000 মুরগি যদি আপনি করেন অথবা 3000 মুরগি করেন, 3000 মুরগি করতে পারলে দেখা যাবে 4 লক্ষ টাকার উপরে আপনার ইনকাম হবে। তাতে দেখা যাবে যে আপনি এত কষ্ট করে বিদেশে যে যে পরিশ্রমটা করেছেন, সে পরিশ্রম করে আপনার খরচ করে হাত হয়ে গেছে লম্বা, বাংলাদেশে এসে এরকম করে আপনি ইনকাম করতে পারবেন না। তার কারণ আপনি একটা লেয়ারের প্রজেক্ট যদি অবশ্যই ওঠান, তাহলে দেখা যাবে প্রতি মাসে 3 থেকে 4 লক্ষ টাকা প্রতি মাসে ইনকাম করলে আপনার কখনো যে পরিশ্রমের টাকাটা, এই টাকাটা বাসায় যে নিয়ে আসবেন, তো এই টাকাটা কখনো আপনার নষ্ট হবে না। তাই আমি আশা রাখি যে আপনি কোনো ব্যবসা না করে এরকম একটা লেয়ার একটা প্রজেক্ট করবেন। অবশ্যই 2000 মুরগি যদি তুলতে পারেন, প্রথমে 1000 করেন, 1000 করে আপনি দেখাশোনা করেন যে 1,20,000 থেকে 30,000 টাকা প্রতি মাসে ইনকাম হবে। তাহলে 2000 করতে পারলে আপনার দেখা যাবে যে 2.5 লক্ষ টাকার উপরে ইনকাম হবে। তাই আমি আশা রাখবো যে যারা প্রবাসী ভাইরা আছেন তারা অন্য কোনো ব্যবসা না করে আপনারা বাসায় এসে একটা ভালো করে একটা লেয়ার প্রজেক্ট উঠান, তাতে করে দেখা যাবে যে আপনার অনেকটাই আপনি স্বাবলম্বী হতে পারেন। আপনি যদি দূরত্ব গতি আগাইতে চান তো অবশ্যই আপনাকে লেয়ারের প্রজেক্ট করতে হবে। লেয়ারের ব্যবসা এমন একটা লেয়ারের প্রজেক্ট, ডিমের ব্যবসা, এই ডিমের ব্যবসার থেকে অনেকটাই মানুষে যে কেউ লোক দিয়েছে, কেউ মনে করবেন না যে ধ্বংসের পথে চলে গেছে। সেটা ধ্বংসের পথে চলে গেছে কে, সেটাকে বুঝতে হবে কোন লোক সেটাকে ধ্বংসের পথে চলে গেছে। সেটা হলো ব্রয়লার অথবা কক, এরা যারা এই ব্যবসাটা করেছে তারা দেখা যাচ্ছে যে কোনো একটা ব্যাচে 2, 4, 50, 1 লক্ষ টাকা লাভ করছে, আর কোনো ব্যাচে দেখবেন লস চলে গেছে। তো লস যাওয়াটাই বেশিরভাগ আইটেম। তা আমি মনে করব যদি মুরগির জগতে আসেন তা অবশ্যই লেয়ার প্রজেক্টে চলে আসেন, এটা দীর্ঘদিন ডিম দেয়। আর যদি আপনারা যদি মুরগিটা কিনতে চান অথবা Halim Agro ফার্ম থেকে আপনারা যে লোকেশন আছে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার থেকে আপনারা অনায়াসে নিতে পারবেন। তা আমি আরো কিছু না বলে আপনাদের কাছে আমি একটা কথা বলতেছি যে আপনারা যদি পুলেট মুরগি সংগ্রহ করেন তো অবশ্যই এটা যাচাই বাছাই করে কিনবেন। আজকে সারা বাংলাদেশে যে পরিমাণ দালালের চক্রবৃদ্ধি চলছে, আপনাদের মতো খামারি যারা আছে তারা অবশ্যই মোবাইলে আলাপ আলোচনা করে, ফোনে একটা আলাপ করে ফার্মে এসে ভিজিট করে দেখে আর একটা, কখনো এটা থেকে বিরত থাকবেন। তার কারণ আপনি বলবেন যে আপনি যদি মুরগিটা দিতে চান তাহলে আমাকে ভিডিও কলে আগে দেখান, তারপরে আপনি দাম দর করুন, তারপরে একটা আইডিয়া নিয়ে আপনি ফার্মে ভিজিট করুন, তারপরে দেখে শুনে যদি আপনার যদি মনে অথবা প্রাণে যদি ভালো লাগে তাহলে নেবেন। আর একটা বিষয় হলো যে আপনি যদি মুরগিটা যদি ক্রয় করেন তো অবশ্যই এটাকে বায়োল্যাবে টেস্ট করে পরীক্ষা নিরীক্ষা করে আপনি নিতে পারেন। তাছাড়া যদি কোনো প্রকারে যদি এমনি অনায়াসে যদি নেন তাহলে আমি মনে করবো এটা ঠকে যাবেন। এই কারণে আমি বলতেছি আপনারা যদি মুরগিটা ক্রয় করেন অবশ্যই যাচাই বাছাই করে করবেন। আমি এই বলে ভিডিওটা এখানে শেষ করছি। কোনো এক সময় আরেকটা বিষয় নিয়ে আপনাদের সামনে চলে আসবো। খোদা হাফেজ।